তোমার বার্থডে তো 8টা। তুমি বলো জানবি আপুকে।
আটটা না তো, এটা জানবি আপু। আম্মু, জানবি আপু।
তোমাকে thank you.
No, আকসা না। আচ্ছা, একটা পিয়া দাও তো আপুকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। তো একটা সুখবর আছে, তো ওই সুখবরের জন্য খুকির বাসায় যেতেছি। সবার সাথে তো শেয়ার করতে হবে। আলহামদুলিল্লাহ, অনেক দীর্ঘদিন অপেক্ষার পরে এই দিনটা আসছে। যে ঝড় বৃষ্টি। আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি খুকি আন্টির বাসায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে সকাল সকাল হ্যাপি অনেক বড় একটা গুড নিউজ নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, তাদের জীবনে বড় একটা পরিবর্তন খুব শীঘ্রই আসতেছে।
সেজন্য তো আমার মেয়ে আসছে সকাল। আম্মা ভালো আছো নি?
হ্যাঁ, আম্মু খুশি, কারণ অনেক অপেক্ষা করতেছিল এই নিউজটার জন্য।
অনেক অপেক্ষা করছি।
আলিজে! নিশ্চয়ই কোনো ভাই বোন আসতেছে না, তাই না? অন্য গুড নিউজ। আচ্ছা, পাগল।
পাগল।
পাগল, এই পাগল, পাগল না আসলে ভাল লাগে না। এই, এই, এই।
জ্যোতির সাথে সারা দিন ঝগড়া।
পাগলের খেলা।
বিশাল কুলে নেয় না। আলিজার ওইটা। ও নো, ও নো, আলিজে। হ্যাপি এসে নাস্তা করতেছে। আমরাও, আম্মা আর আমি নাস্তা করতেছিলাম, এর মধ্যে হ্যাপি আসছে।
Can she have this?
জানবি আপু, আপুকে হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলো আপুর আজকে বার্থডে। 8টা, তোমার বার্থডে তো 8টা। তুমি বলো জানবি আপুকে।
আটটা না তো, এটা জানবি আপু। আম্মু, জানবি আপু।
তোমাকে thank you.
No, আকসা না। আচ্ছা, একটা পিয়া দাও তো আপুকে।
একটা পিয়া দিয়ে দাও।